শীত এসেছে, এই শীতে কোয়েল পাখিকে ঠান্ডা না লাগার জন্য নাকি ঔষধের কোর্স করাতে হবে। আবার এই কোর্সে 3 দিন 3 দিন 6 দিন যদি আপনি ঠিকমতো ওষুধ খাওয়ান তাহলে নাকি কোয়েল পাখিকে আর ঠান্ডা লাগবে না, কোয়েল পাখি আর ঝিমাবে না। এইরকম উদ্ভট কথাবার্তা বলতে কয়েকটা ইউটিউবারকে দেখলাম। আমি সচরাচর ইউটিউবারদের দোষ দেই না, তবে এই ভিডিওটা, এই উক্তিগুলো, এই সাজেশনগুলো কেন জানি আমার কাছে একটু বিরক্তিকর লাগলো। এই বিরক্ত লাগার কারণ আমার কাছে অনেকগুলাই আছে, তার মধ্যে আপনাকেই প্রশ্ন করি, আপনি আপনার 25 বছরের জীবনে নিজের জন্য কয়বার শীতের কোর্স করাইছিলেন, কয়টা হার্বাল খেয়েছিলেন, কয়টা ভিটামিন খেয়েছেন? এবং আপনি যদি এই পাগলামিটি করেন যে আমি এখন ভিটামিন খেয়েছি, আমি আমার শীতের কোর্স করাইছি, এখন আমি খালি গায়ে খালি শরীরে ফাঁকা মাঠে হেঁটে বেড়াবো, আমাকে আর ঠান্ডা লাগবে না। ঠিক একইভাবে আপনি যদি মনে করেন পাখিকে শীতের কোর্স করানো হয়েছে তাহলে আমার পাখির আর ঠান্ডা লাগবে না, এমন সময় খোলা আকাশে, ছাদের উপরে, ফাঁকা জায়গায় খোলাখুলিভাবে এদেরকে রাখতে পারবেন, এমন চিন্তাধারা করা কি বোকামি না? হ্যাঁ, অবশ্যই বোকামি। কেননা এমন সময় পাখির যত্ন বাড়াতে হবে, কেয়ারিং বাড়াতে হবে। পাখির যত্ন কেয়ারিং শীতকালে কীভাবে নেবেন এ নিয়ে চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমরা জানবো পাখিকে টনটাইট রাখার তিনটা ধাপ। এই তিনটা ধাপ ফলো করলে, তিনটা দিক খেয়াল করলে পাখিকে সুস্থ রাখা যায়, সুন্দর রাখা যায়। পাখির জন্য ভাই এক গামলা ওষুধ লাগে না, বস্তা বস্তা খাদ্য লাগে না। পাখির জন্য মেজর কয়েকটা ওষুধ যদি আপনি রাখতে পারেন এবং এই ওষুধগুলো নিয়ম মেনে ঠিকভাবে যদি আপনি খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে এবং নিয়মিত ডিম দেবে। তো এই তিনটা দিক হচ্ছে ঠান্ডা লাগা বা পাখি ঝিমানো, এই দিকটা আপনাকে খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে আপনার পাখিগুলো ঠান্ডা লাগতেছে নাকি ঝিমাচ্ছে, এই দিকটা অবশ্যই লক্ষ্য করতে হবে। এরপর রয়েছে ভিটামিনের অভাবে ওজন হ্রাস পাওয়া বা পাখি শুকিয়ে যাওয়া, এই দিকটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনার পাখির ওজন 100 গ্রামের নিচে চলে এসেছে কিনা। এরপরে ডিমের সাইজ এবং পাখি নিয়মিত ডিম দেওয়া, হ্যাঁ ডিমের সাইজ কেমন হচ্ছে, পাখি নিয়মিত ডিম দিচ্ছে কিনা, এই যে এই কয়েকটা দিক যদি আপনি খেয়াল করেন তাহলে আপনি খামারিতে লাভবান হবেন। এখন এই তিনটা দিক খেয়াল রেখে আপনি যদি ভাগ ভাগ করে তাদেরকে ওষুধ দেন তাহলে বুঝতে পারবেন যে আপনার পাখিগুলো কিভাবে সুস্থ থাকবে। আমি আপনাকে ভাগ ভাগ করে ওষুধগুলো দেওয়ার নিয়ম বলে দিচ্ছি। আগেই বলে রাখি, এই ভিডিওতে দেওয়া ওষুধের নিয়মগুলো বা পরিমাণগুলো শুধু শীতকালের জন্য, গ্রীষ্মকালের জন্য আলাদা নিয়ম রয়েছে, কারণ শীতকালে ওষুধের ডোজ একটু বাড়াইতে হয়। That's why এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটা ওষুধের নিয়ম পরিমাণ শুধু শীতকালের জন্য। ওকে, এটা মাথায় রেখেই আপনারা ওষুধগুলো দিতে থাকবেন। এখানে প্রথম স্টেপে যেটা রয়েছে যে ঠান্ডা লাগলে বা ঝিমালে পাখির অসুবিধা হয়, এই দিকটা আমাদেরকে প্রথম খেয়াল করতে হবে। তো এই দিকটা খেয়াল করার জন্য প্রথমে আমরা ব্যবহার করব ডক্সিভেট প্লাস লাইসোভিট।
দুইটাই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যদি দুইটা না থাকে তাহলে একটাই দেবেন, তাহলে আপনার পাখির খরচ কমে আসবে। তবে অবশ্যই এটা আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। আপনার পাখির ঠান্ডা লাগুক আর না লাগুক, অবশ্যই আপনাকে ডক্সিভেট অথবা লাইসোভিট দিতে হবে। ডক্সিভেট লাইসোভিট যদি আপনি মিক্স করে দেন তাহলে 1 লিটার পানিতে 2 চিমটি দিবেন। আপনাকে এখানে কোনো মিলিগ্রামের হিসাব করতে হবে না। আপনি 1 লিটার পানি নেবেন, সেখানে এইটার 1 চিমটি ওইটার 1 চিমটি, 2 চিমটি দেবেন। আর যদি আপনি একটা করেই ব্যবহার করেন তাহলে 2 চিমটি ব্যবহার করবেন। এরপরে দেবেন বাচ্চাদের নাপা। এই নাপাটা 1 লিটার পানিতে 1.5 মিলি করে দেবেন। আমি গ্রীষ্মের সময় 1 মিলি করে ব্যবহার করতে বলতাম, এখন এসে 1.5 মিলি করে দিতে বলতেছি। এরপরে 3 নম্বরে রয়েছে গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেইটা হচ্ছে যে আপনার পাখির যদি সর্দি কাশি লাগে, ঝিমানো শুরু করে, পায়খানার পরিবর্তন দেখেন, তাহলে মাইক্রোনিট দেবেন। এটা 1 লিটার পানিতে 2 চিমটি দেবেন। এখন কথা হচ্ছে আপনার পাখির ঠান্ডা লেগেছে, ঝিমাচ্ছে, এটা সাধারণ একটা বিষয়, কিন্তু আপনার পাখির সর্দি বা কাশি যখন হয়ে যাবে আপনার পাখিকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। এইটা আপনি কিভাবে লক্ষ্য করবেন? আপনার পাখির চোখের চারপাশে দেখবেন পেঁচুর মতো লেগে আছে। আমাদের গ্রাম বাংলায় পেঁচুই বলে, মানে চোখের চারপাশে যেটা সাদা সাদা হয়ে থাকে একটু মলম টাইপের, ওই টাইপটা যখন আপনার পাখির চোখের আশেপাশে দেখবেন তখনই বুঝবেন আপনার পাখির সর্দি কাশি হয়েই গেছে, হয়ে গেছে। এই সময় মাইক্রোনিটটা ব্যবহার করবেন। তাহলে ঠান্ডা বা ঠান্ডা লেগে ঝিমালে এই ওষুধগুলো আপনি দিতে থাকবেন। এখন কিভাবে দেবেন? আপনি যদি আজকে ডক্সিভেট বা লাইসোভিট দেন তাহলে পরের দিন দেবেন নাপা। ওকে, অবশ্যই যে ওষুধটা দেবেন সেটা একদিনই দেবেন, পরের দিন হলে ভিটামিন দেবেন, নয়তো অন্য কিছু দেবেন। মানে যেই ওষুধ দেবেন একদিন দেবেন, আপনাকে সকালে এক ওষুধ রাতে এক ওষুধ এভাবে দিতে হবে না। আপনি যেইটা দেবেন একটাই ওষুধ দেবেন। ওকে, তো আজকে যদি ডক্সিভেট লাইসোভিট দুইটার মধ্যে একটা দেন তাহলে পরের দিন দেবেন নাপা। ওকে, এর পরের দিন আবারও ডক্সিভেট লাইসোভিট দেবেন। এইভাবে 3 দিন দেবেন। ভিটামিনের ক্ষেত্রে 3 দিন। এই যে অ্যান্টিবায়োটিক টাইপেরগুলো আছে এগুলো 3 দিন। ওকে, যার জন্য আপনি যদি আজকে লাইসোভিট দেন কালকে দেবেন নাপা, পরের দিন দেবেন লাইসোভিট, এইরকম। ওকে, আবার যদি আজকে দেন নাপা তাহলে পরের দিন দেবেন লাইসোভিট, তারপরের দিন দেবেন আবার নাপা। এভাবে আপনারা চালানো শুরু করবেন। আর পাখি যদি অবশ্যই খুবই সমস্যায় পড়ে যায় তাহলে মাইক্রোনিটটা ব্যবহার করবেন। এরপরের স্টেপ রয়েছে আপনাদের জন্য যে ভিটামিনের অভাবে পাখি শুকিয়ে আসে বা ক্যালসিয়ামের অভাবে পাখি শুকিয়ে আসে, ডিম দিতে দিতে পাখি শুকাতেই পারে। সো এই জায়গাটা ক্লিয়ার করার জন্য, এই জায়গাটা ঠিক রাখার জন্য আপনাকে দিতে হবে রেনাসল এডি, AD3E বা ভেট যেটা বলে সেটা। তো এডি বললে আপনাকে রেনাসল এডি তারা দিয়ে দেবে, সাথে রাখবেন ক্যালপ্লেক্স। এই দুটা মিক্স করে আপনি 2 মিলি 3 মিলি 4 মিলি পর্যন্ত দিতে পারেন। শীতের সময় এগুলো ঔষধ যদি আপনি বেশি পরিমাণে দেন কোনো সমস্যা হবে না আপনার পাখির জন্য। আর পাখি যদি 10-এর নিচে থাকে তাহলে অবশ্যই এই জায়গাগুলো আপনারা নিজেরা নিজেরাই মেনটেন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। এরপরে ডিম ঠিক রাখতে আপনাকে দিতে হবে ইসেল। ইসেলটা আপনার পাখি যদি ডিম না দেয় তাহলে দেওয়ার দরকার নাই। আর আপনার পাখি যদি ডিম পাড়া পাখি হয় তাহলে অবশ্যই আপনি ইসেলটা ব্যবহার করবেন 1 লিটার পানিতে 2 মিলি করে। ওকে, আপনার পাখি যদি ডিম পাড়া হয় তাহলে 1 লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করবেন। এখন কথায় আসি, ইসেলটা আপনি প্রতিদিন 11টা বা 12টার দিকে দেবেন। ওকে, বেলা 11টা বা 12টার দিকে দিনের ভাগে দেবেন ইসেলটা। তাহলে হবে কি, তারা যখন ডিম পারবে তখন তাদের ডিমটা খুব ভালোভাবে পারতে পারবে। That's why আপনি ইসেলটা ওই 10টা 11টার সময় ব্যবহার করবেন সপ্তাহে 3 দিন। আপনি যদি কোনো দিন অ্যান্টিবায়োটিক দেন তাহলে ওই দিন ব্যবহার করবেন না, যেদিন ভিটামিন দেবেন সেদিন এই ইসেলটা ব্যবহার করতে পারেন। আর ভিটামিনগুলো আপনারা যখন দেবেন ক্যালপ্লেক্স বা রেনাসল এডি, এগুলো রাতের ভাগে দিবেন। আর ওই যে আপনাদের যে ইয়াগুলো রয়েছে ডক্সিভেট, নাপা, এগুলো দেবেন আপনি সকালের ভাগে, তাহলে দেখবেন আপনার পাখিগুলো সুস্থ থাকতেছে। বা যদি আপনি রাতের ভাগে দেন তাহলে আর সকালে দেবেন না। এভাবে আপনি এই ওষুধগুলো দিতে থাকবেন। এই ওষুধগুলো দিতেই থাকতে হবে ভাই, কোনো কোর্স নাই, 3 দিনে 6 দিনের কোনো কোর্স নাই, আপনাকে দিতেই থাকতে হবে। আপনার পাখি যতদিন আছে ততদিন আপনি এই ওষুধগুলো দিতে থাকবেন। তবে দেখা যাচ্ছে যে ডিমের তুলনায় খরচ বেশি চলে আসতেছে, মানে আপনার ইনকামের তুলনায় খরচ বেশি চলে আসতেছে, তাহলে আপনি কম কম করে ওষুধ কিনবেন। আপনাকে এখানে রেনাসল, ক্যালপ্লেক্স দুইটার জায়গায় একটা কিনবেন, রেনাসল কিনলেই হবে। আর ডিম পাড়া পাখির জন্য ভাই অবশ্যই আপনি ইসেলটা রাখবেন। আর ওখানে উপরে যেটা বললাম যে ঠান্ডা লাগলে বা ঝিমালে আপনার জন্য ডক্সিভেট, লাইসোভিট, নাপা, হ্যানত্যান অনেক কিছু আছে, ওগুলো একটাও রাখার দরকার নাই, ডক্সিভেটটা রাখবেন তাহলে হবে। আর নাপাটা জাস্ট 15 টাকা দাম, সরি 35 টাকা দাম, এই জিনিসটা রাখবেন তাহলেই হবে। ওকে, যাদের কম পাখি তারা এই ব্যবস্থাটা করবেন। আর দেখা যাচ্ছে যে আপনার পাখি কম, আপনি ওষুধ যেগুলো এনেছেন এগুলো কিন্তু আপনার প্রায় 2 মাস মতো চলে যাবে। তো সব দিক খেয়াল করে আপনার যাতে ভালো হয়, আপনার যাতে লাভ হয়, সেই দিক খেয়াল করে আপনি আপনার পাখিকে ওষুধ দিতে থাকবেন। আর ওই যে বললাম, আরেকবার বলে দিতেছি যে ভিটামিন বা ক্যালসিয়ামের ডোজটা আপনি 3 দিন করাবেন। সেইটা হচ্ছে যে প্রতিদিন ইসেলটা তো বলেই দিলাম, আর রেনাসল আর ক্যালপ্লেক্স এটা আপনি দুইটা এক জায়গায় মিক্স করে প্রতিদিন সকালে দিবেন। ওকে, 3 দিন 3 দিন করে দিবেন তাহলে হবে। অ্যান্টিবায়োটিক 3 দিন, ভিটামিন 3 দিন, এভাবে দিলেই হবে। আর সর্বজনীন একটা মাল আছে, সেটা হচ্ছে জিঙ্ক বি। এই জিঙ্ক বিটা আপনি খুব সকালে দিবেন, যখন সকালে ঘুম থেকে উঠেন তখনই দিয়ে দিবেন। এটা 2 মিলি, 3 মিলি, 4 মিলি দেন, কোনো সমস্যা নাই, আপনি আপনার পাখিকে দিতে পারেন। এটা যখন পানিতে দেবেন তখন পানি দেখবেন যে এক প্রকার হলদা টাইপের হয়ে গেছে, কোনো সমস্যা নাই, হোক হলদা, তবু আপনি আপনার পাখিকে এগুলো দিতে থাকবেন। আর খাদ্যের বিষয়টা একটু বলি, খাদ্য আপনারা অবশ্যই দুইটা খাদ্য ব্যবহার করবেন। আপনার পাখি এই মুহূর্তে ডিম দিক আর না দিক, আপনার পাখির জন্য রাতের জন্য রাখবেন স্টার্টার, সকালের জন্য রাখবেন কোয়েল লেয়ার। ওকে, এই দিকগুলো মেনটেন করে যদি আপনার পাখিকে আপনি ওষুধ দেন, খাদ্য দেন ঠিকমতো, ইনশাল্লাহ আপনার পাখিগুলো নিয়মিত ডিম দেবে, কোনো রকমের ডিমের সমস্যা করবে না। আশা করতেছি প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পাশেই আছি আমি কামাল ভাই, ধন্যবাদ।